দান সদকায় অনেক উপকার। জীবনের নানা সমস্যার সমাধান হয় দানে। দান করলে ধন বাড়ে, আবার দান করলে বিপদ আপদ দূর হয়। দানে রোগবালাই থেকেও মুক্তি পাওয়া যায়। তাই ইসলাম দান সদকার প্রতি অনেক অনেক বেশি গুরুত্বারোপ করে। নবীজিও উম্মতকে বেশি বেশি দান করার প্রতি উৎসাহিত করেছেন। দানে কখনো ধন কমে না বলেও ঘোষণা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন, সাদকা করলে কোনো মানুষের সম্পদ কমে না। তিরমিজি, ইবনে মাজাহ। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন, শুধু দুজন লোকের ওপর ঈর্ষা করা যায়। একজন হলেন সেই ব্যক্তি যাকে আল্লাহ কুরআনের জ্ঞান দিয়েছেন আর সে রাত দিন তা চর্চা করে। অপরজন হলেন যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন আর রাত দিন সে তা মানব কল্যাণে খরচ করে। বুখারী। দানের প্রতিদান আল্লাহ প্রদান করেন, কেননা আল্লাহ বলেন, তোমরা যারা আল্লাহর রাস্তায় দান করবে তার প্রতিদান তোমাদেরকে পুরাপুরি দেয়া হবে, আর তোমাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। সূরা আনফাল আয়াত ষাট। দানে ধন বাড়ে, দান করলে যে বালা মুসিবত থেকে মুক্ত থাকা যায় সেরকম একটি ঘটনা বলছি। আল্লাহর নবী ও গোটা দুনিয়ার বাদশাহ সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর যুগের একটি ঘটনা। এক ব্যক্তির বাড়ির পাশে ছিল একটি গাছ। সেই গাছে ছিল একটি পাখির বাসা। সেই বাসায় পাখিটি যখনই ডিম দিত তখনই লোকটি তা নিয়ে খেয়ে ফেলত। লোকটির অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন পাখিটি সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে ডেকে নিষেধ করে বললেন, আর কোনো দিন যেন এ পাখির ডিম সে না খায়। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর নিষেধ অমান্য করে লোকটি আবারও পাখির ডিম খেয়ে ফেলল। নিরুপায় হয়ে পাখিটি পুনরায় সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এক জিনকে নির্দেশ দিলেন, লোকটি এবার যখন গাছে চড়বে তখন খুব জোরে তাকে ধাক্কা দিয়ে যেন নিচে ফেলে দেয়, যাতে লোকটি আর কোনো দিন গাছে চড়তে না পারে। এরপর একদিন লোকটি পাখির ডিমের জন্য গাছে উঠতে যাবে। এমন সময় এক ভিক্ষুক এসে ডাক দিল, বাবা, কিছু ভিক্ষা দিন। তখন লোকটি প্রথমে ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল। তারপর শান্ত মনে গাছে থেকে ডিম নামিয়ে খেয়ে ফেলল। পাখিটি আবার সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অভিযোগ করল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সেই জিনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি নির্দেশ পালন করলে না কেন? তখন জিন জবাব দিল, আমি আপনার নির্দেশ পালন করার জন্য প্রস্তুত ছিলাম। এমন সময় পূর্ব ও পশ্চিম থেকে দুজন ফেরেশতা এসে আমাকে অনেক দূরে ফেলে দিল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞেস করলেন। জিনটি বলল, আমি দেখলাম লোকটি গাছে ওঠার আগে এক ভিক্ষুককে এক মুষ্টি খাবার দান করল। সম্ভবত এর বরকতে আল্লাহপাক তাকে আসন্ন বিপদ থেকে উদ্ধার করেছেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, সদকা বালা মুসিবত দূর করে। এ কারণেই সে তখন মহাবিপদ থেকে বেঁচে গেছে। তাজকিরাতুল আম্বিয়া। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।